এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু দিয়েছি হলো পিবি মনিটর, দুটি মনিটর দেখতে পাচ্ছেন। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি 5 kVA voltage stabiliser. আর আমাদের মনিটরের যে ফিনিশিংগুলো যদি খেয়াল করেন দেখতে পাচ্ছেন, ডালার কোয়ালিটিগুলো যদি আপনারা খেয়াল করেন, এই মনিটর কিন্তু অরিজিনাল যে ফিনিশিংটা সেই ফিনিশিংটা কিন্তু আমরা দিয়েছি। এবং এখানে যে আপনার হচ্ছে স্পিকার, টুইটার, ক্রসওভার সব কিছু কিন্তু আমরা হাই কোয়ালিটি লাগাইছি, আপনারা যদি খেয়াল করে দেখেন আর কি। তো আজকে যে ভাই এগুলা নিতে আসছে তার সাথে আমি কথা বলবো। এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু দিয়েছিল আহুজা 98 অরিজিনাল একটি মাইক্রোফোন দিয়েছি। আর হচ্ছে এটার মধ্যে কিন্তু খুলে দেখাচ্ছি। তো মাইক্রোফোনটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ভালো মানের একটি মাইক্রোফোন দিয়েছি। এটার ভিতরে রয়েছে তারগুলো দেখতে পাচ্ছেন হেভি মানে। তো এখানে দেখতে পাচ্ছেন আহুজা প্রো প্লাস 3200 একটি মাইক্রোফোন দিয়েছি। তো এই ভাই আসছে। জি আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
জি কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো?
জি আলহামদুলিল্লাহ। ভাইজান আপনি আমার এই দোকানে এই পর্যন্ত কয়বার আসছেন?
এই নিয়ে তিনবার এসেছি ভাইয়া।
এই নিয়ে তিনবার আসছেন।
জি।
আপনাদের ঠিকানাটা কোথায়?
সুনামগঞ্জ, রঙ্গারচর।
সুনামগঞ্জ থেকে।
সুনামগঞ্জ সদর।
জি জি। আজকে তো আপনাকে দিলাম হচ্ছে, কি কি মাল নিলেন আজকে?
আজকে আমি এক পেয়ার মনিটর নিয়েছি, তিনটা মাউথ নিয়েছি হাউজা, তারপরে একটা ভোল্টেজার, একটা হাউজা 250, মিক্সার 24।
আচ্ছা, আর একটা মিক্সার 24 চ্যানেল। আচ্ছা আচ্ছা। তো ভাইজান আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
ভালো আছেন না?
জি ভাই, ভালো আছি ভাই।
আচ্ছা আচ্ছা। তো আপনি এই পর্যন্ত যে মালগুলা নিছেন, মালগুলা কি আপনার কাছে আল্লাহর রহমতে মালগুলা কি ভালো হয়েছে?
জি ভাই, ভালো হয়েছে, এর জন্য তো আপনার কাছে তিনবার আসছি।
আচ্ছা আচ্ছা। তো আপনাকে কিন্তু ওই যে এখানে কেবল গুলাও কিন্তু বানাই দিলাম, দেখতে পাচ্ছেন অরিজিনাল কেনারি তার দিয়ে কিন্তু আমি কেবল গুলা বানাই দিলাম।
জি।
এক কয়েল তার দিয়ে কিন্তু এখানে 5টা করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এক কয়েল তারের মধ্যে আপনার হচ্ছে 20 গজ করে আমরা দিয়েছি, 100 গজ তার থাকে আর কি। তো প্রত্যেকটা কিন্তু 20 গজ করে কিন্তু আমরা দিয়েছি। আর হচ্ছে এই যে আহুজা একটি এমপ্লিফায়ার আমরা ওই যে একদম বস্তা করে রেখে দিচ্ছি, আপনার হচ্ছে 250 ওয়াট একটি এমপ্লিফায়ার আর মিক্সার দিয়েছি। তো ভাইজান আসতে তো কোনো অসুবিধা হয় নাই না ভাই?
জি না ভাই, অসুবিধা হয় নাই।
আচ্ছা আচ্ছা। তো দেখতে পাচ্ছেন যে আজকে কিন্তু মালগুলো দিলাম। তো ভাইয়ের জন্য দোয়া করবেন আর আমাদের জন্য দোয়া করবেন।
জি।
আর হচ্ছে যদি কখনো ইনশাল্লাহ আপনাদের ওইখানে যাই সুনামগঞ্জ, ইনশাল্লাহ আপনাদের সাথে <laughs> দেখা হবে ইনশাল্লাহ।
জি।
জি জি।
আচ্ছা ভাই, আচ্ছা।
তো এখানে কিন্তু মাইক্রোফোন গুলো কিন্তু আমরা দিয়ে দিছি। তো সবাই ভালো থাকবেন, ভাইয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।